Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি সংলাপ বা কথোপকথন, ইতালিয়ান ভাষা যাকে বলা হয় দিয়ালগো। তো আমরা এই কথোপকথনটি এমনভাবে সাজিয়েছি দুইজন ব্যক্তির মাধ্যমে, এ আর বি, সবগুলোর বাক্যের আলাদা আলাদা শব্দের অর্থ সহ বোঝানোর চেষ্টা করেছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকজনই আমরা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবো। তো প্রথমে আমরা দেখব এ একজন ব্যক্তি, সে বলল হাই কেমন আছো। এইগুলো আমরা প্রথম থেকে শুরু করছি, মানে প্রথমে কারোর সাথে দেখা হলো কিভাবে কথা বলতে হয় সেগুলো দিয়ে শুরু করছি। তাহলে প্রথমে দেখা হলো হাই কেমন আছো এইভাবে বলল। তো এটা ইতালিয়ান কি হবে? চাও কমেস্তাই, চাও কমেস্তাই ইতালিয়ান ইতালিয়ান বাংলায় হাই কেমন আছো। এখানে চাও অর্থ কি? হাই, আর কমেস্তাই অর্থ কেমন আছো, কমে কেমন, স্তাই আছো। তাহলে চাও কমেস্তাই হাই কেমন আছো। এর উত্তরে বি যে মানুষটা ব্যক্তিটি সেটি বলল, সে বলল যে ভালো আছি ধন্যবাদ এবং তুমি। সাথে সাথে সে আবার প্রশ্ন করলো, সে আবার বলল যে আমি ভালো আছি ধন্যবাদ এবং তুমি মানে তুমি কেমন আছো এটা বোঝাচ্ছে। তো এটা ইতালিয়ান কি হবে? Sto bene grazie e tu, sto bene grazie e tu অর্থ আমি ভালো আছি বা শুধু ভালো আছি, ধন্যবাদ এবং তুমি, ঠিক আছে। তাহলে sto অর্থ কি? আমি আছি, বেনে অর্থ ভালো, তাহলে sto bene আমি ভালো আছি, শুধু ভালো আছি বললেও হয়। আর গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ, ঠিক আছে। আর এ তু অর্থ এবং তুমি, এ অর্থ এবং, তু অর্থ তুমি, মানে প্রশ্ন করলো আবার উল্টা, এই যে এ কে প্রশ্ন করলো বি আবার নতুন করে যে এ তু মানে তুমি কেমন আছো, এটা সংক্ষেপে এইভাবে বললো। তাহলে sto bene grazie e tu অর্থ কি? আমি ভালো আছি ধন্যবাদ, এ তু এবং তুমি, ওকে। তো এ আবার এই বি এর উত্তরে বলল আমিও ভালো আছি। তাহলে বি আবার কি কোশ্চেন করছিল? এ তু মানে সে উত্তর দেওয়ার সাথে সাথে আবার কোশ্চেন করছিল এ তু মানে তুমি কেমন আছো এটা বোঝাইছে। তো এটার উত্তরে এ আবার বলল আমিও ভালো আছি, আমিও ভালো আছি। এটার ইতালিয়ান কি? Anche io sto bene, anche io sto bene অর্থ আমিও ভালো আছি, অথবা এইভাবে বলতে পারি anche sto bene, এভাবে বলতে পারি, ইওটা নাও বলতে পারি। তাহলে anche io sto bene অর্থ আমিও ভালো আছি। আনকে অর্থ এখানে আরও বোঝায়, ঠিক আছে, যে আমি ও, এই যে ওটা আছে না, ওটা এটার ইতালিয়ানই আনকে। তাহলে sto io মানে আমি, তাহলে anche io মানে আমিও, sto bene অর্থ ভালো আছি, sto আছি, বেনে অর্থ ভালো, তাহলে anche io sto bene অর্থ আমিও ভালো আছি। তারপরে আবার বি কোশ্চেন করলো আজ কি করছো, ঠিক আছে, এ কে আবার বি কোশ্চেন করলো, মানে প্রশ্ন করলো আজ কি করছো, মানে কি করতেছো আজ। তো এটার ইতালিয়ান কি? Cosa fai oggi। Cosa fai oggi মানে প্রশ্ন করছে, cosa fai oggi অর্থ আজ কি করছো। এখানে cosa অর্থ কি, ফাই অর্থ করছো, cosa fai কি করছো, oggi মানে আজ। তাহলে cosa fai oggi অর্থ আজ কি করছো। আমরা কিন্তু খেয়াল করছি একজন আরেকজনকে প্রশ্ন করছে, কিভাবে উত্তর দিচ্ছে, এগুলো কিন্তু আমরা ভালো মতো দেখছি, মানে একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলছি সেটা কিন্তু আমরা আলোচনা করছি। ওকে, তাহলে বি এভাবে আবার একে কোশ্চেন করলো। এখন দেখবো এ কিভাবে উত্তর দেয়। তো এ বলল আমি কাজে যাচ্ছি। এ কিন্তু এখানে একজন ব্যক্তিকে বোঝাচ্ছি আমি, ঠিক আছে, আপনারা আবার অন্য কিছু মনে করেন না। আমি কাজে যাচ্ছি, এ বলল আমি কাজে যাচ্ছি, তাহলে এটার ইতালিয়ান কি হবে? Vado al lavoro, মানে আমি কাজে যাচ্ছি, মানে যাই, ঠিক আছে, এটা বোঝাচ্ছে যাচ্ছি। যাচ্ছি কিন্তু কন্টিনিউয়াস টেন্স, ওইটা কিন্তু আবার না, এখানে শুধু নর্মালি আমি যে কাজে যাচ্ছি সেটা বোঝাচ্ছি, আমি কাজে যাচ্ছি। ইতালিয়ান কি হবে? Vado al lavoro। Vado অর্থ আমি যাই, ঠিক আছে, এখানে আমি যাই বোঝাচ্ছি। Al lavoro অর্থ কাজে, তাহলে vado al lavoro আমি কাজে যাই অথবা আমি কাজে যাচ্ছি, এখানে বোঝাচ্ছে। একদম রানিং যে কন্টিনিউয়াস এটা কিন্তু এখানে বোঝাচ্ছে না, ঠিক আছে, তাহলে আবার ওই অন্য টেন্স হয়ে যেত, lavorando মানে যাচ্ছি। ওকে, এরপরে vado al lavoro, তাহলে আমি কাজে যাচ্ছি, vado আমি যাচ্ছি, al lavoro কাজে, তাহলে vado al lavoro আমি কাজে যাচ্ছি। তো বি আবার প্রশ্ন করলো যে তুমি কয়টায় ফিরবে, ঠিক আছে, এ তো উত্তর দিল, তার সাথে সাথে বি আবার আরেকটা কোশ্চেন করলো যে তুমি কয়টায় ফিরবে, সে যে কাজে যাচ্ছে, তো বি আবার বললো যে তাহলে কয়টায় ফিরবে, তুমি কয়টায় ফিরবে। ইতালিয়ান কি? A che ora torni। A che ora torni অর্থ তুমি কয়টায় ফিরবে। A che ora অর্থ কি? কয়টায়, a che ora এটার অর্থ কয়টায়, আর torni অর্থ তুমি ফিরবে, তুমি ফিরবে। A che ora torni তুমি কয়টায় ফিরবে। বি কিন্তু এ কে আবার কোশ্চেন করলো, এখন এ আবার কি উত্তর দেয় দেখি। তো এ বলল আমি বিকেলে ফিরবো, আমি বিকেলে ফিরবো, এটা ইতালিয়ান কি হবে? Torno nel pomeriggio। Torno nel pomeriggio অর্থ আমি বিকেলে ফিরব। ওকে, তো এটার ইতালিয়ান কি হবে? Torno nel pomeriggio, আমি বিকেলে ফিরবো। Torno অর্থ আমি ফিরবো, nel pomeriggio অর্থ বিকেলে, তাহলে কি হবে? আমি বিকেলে ফিরবো, torno nel pomeriggio। এখানে একটা জিনিস খেয়াল করুন, tornare অর্থ ফিরা। ওকে, তো এখানে দেখুন torno যখন বলতেছে আমি ফিরবো, আর torni তুমি ফিরবে, এগুলো কিন্তু খেয়াল করবেন। এর আগে যে torni বলছে এখানে torno, তার মানে দুইটার কি পার্থক্য এগুলো কিন্তু খেয়াল করবেন। তাহলে torno nel pomeriggio অর্থ আমি বিকেলে ফিরবো। তো আবার বি এ কে আবার প্রশ্ন করলো, তাহলে এক কাপ কফি খাবে, মানে এক কাপ কফি খাবে, এটা ইতালিয়ান কি হবে? Vuoi bere un caffè। Vuoi bere un caffè অর্থ এক কাপ কফি খাবে।
এখানে vuoi অর্থ আসলে তুমি চাও, কিন্তু এখানে খাবে অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, তাহলে তুমি কি এক কাপ কফি চাও, এইভাবে বোঝাচ্ছে আর কি জিনিসটা। তাহলে vuoi অর্থ এখানে খাবে অর্থে ব্যবহৃত হবে। বেরে অর্থ, বেরে অর্থ আসলে পান করা, তো vuoi bere তুমি খাবে, এখানে এটাই বোঝাচ্ছে। তাহলে vuoi bere মানে তুমি কি পান করবে, un caffè অর্থ এক কাপ কফি, তাহলে vuoi bere un caffè অর্থ কি হবে, এক কাপ কফি খাবে। আমরা কিন্তু এই যে এটা খেয়াল করব, vuoi অর্থ তুমি চাও, বেরে অর্থ পান করতে, তাহলে তুমি পান করতে চাও, তো এটা না বলে আমরা খাবে বললাম এখানে, ঠিক আছে। Un caffè অর্থ এক কাপ কফি, তাহলে কি হবে, vuoi bere un caffè, এক কাপ কফি খাবে। বি আবার একে কোশ্চেন করলো, এ আবার কি উত্তর দেয় সেটা দেখবো এখন। তো এ বলল হ্যাঁ অবশ্যই, মানে সে কফি অফার করলো। বি বলল যে তুমি কি কফি খাবে, এক কাপ কফি খাবে? তো এর উত্তরে এ বলল হ্যাঁ অবশ্যই। তো এটা ইতালিয়ান কি, সি ভলেন্টিয়েরি। সি ভলেন্টিয়েরি অর্থ হ্যাঁ অবশ্যই। সি অর্থ এখানে হ্যাঁ, আর ভলেন্টিয়েরি অর্থ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। কিন্তু আমরা এখানে চেরতেও ব্যবহার করতে পারতাম, ঠিক আছে, কিন্তু এইটা আপনি আপনার সম্মানসূচকভাবে এই ভলেন্টিয়ারি এটা ব্যবহার করতে পারি। চেরতেও ব্যবহার করতে পারতাম বন্ধু বা বন্ধু বান্ধবের ক্ষেত্রে যখন ক্যাজুয়ালি বলতাম সি চেরতো, হ্যাঁ অবশ্যই, ওইটাও কিন্তু হবে, কিন্তু এটাও হবে সি ভলেন্টিয়ারি অর্থ হ্যাঁ অবশ্যই, একই জিনিস। কিন্তু এটা সম্মান, অপরিচিত কারোর সাথে বা বড় কারোর সাথে, অপরিচিত কারোর সাথে আমরা সম্মানসূচকভাবেই কথা বলি, তো তখন এটা ব্যবহার করব। সি অর্থ হ্যাঁ, ভলেন্টিয়ারি অর্থ অবশ্যই, সি ভলেন্টিয়ারি হ্যাঁ অবশ্যই। তো আবার বি আবার প্রশ্ন করলো আমরা কোথায় দেখা করব। নর্মালি একটা কোশ্চেন করলো যে আমরা কোথায় দেখা করব, এটা ইতালিয়ান কি হবে, দোভে চি ইনকন্ট্রিয়ামো। দোভে চি ইনকন্ট্রিয়ামো অর্থ আমরা কোথায় দেখা করব। এখানে দোভে অর্থ কি হবে, কোথায়, চি ইনকন্ট্রিয়ামো অর্থ আমরা দেখা করব। ওকে, তাহলে একসাথে যদি বলি কি দাঁড়ায়, দোভে চি ইনকন্ট্রিয়ামো অর্থ আমরা কোথায় দেখা করব, ঠিক আছে। বি আবার একে প্রশ্ন করলো আমরা কোথায় দেখা করব, তো এ এর উত্তরে কি বলে, তো এ বলল বারের সামনে, কোন একটা বার, রেস্টুরেন্ট বার আর কি, এই বারের সামনে বলল। তো এই বারের সামনে এটার ইতালিয়ান কি হবে, দাভান্তি আল বার। দাভান্তি আল বার অর্থ বারের সামনে। দাভান্তি অর্থ কি, সামনে, আল বার অর্থ বারের, তাহলে কি হবে দাভান্তি আল বার, বারের সামনে। এ এটার উত্তর দিল, বি এর উত্তর দিল। তো বি আবার কোশ্চেন করলো, মানে প্রশ্ন করলো কয়টায়, যে বারের সামনে যে যাবে কয়টায়, কয়টায় দেখা করবে আর কি। তো কয়টায়, এই কয়টা এর ইতালিয়ান কি হবে, আকে ওরা, আকে ওরা, এটা পুরাটার অর্থ আমরা একটাই জানবো যে এটার অর্থ কি হবে, কয়টায়। আকে ওরা অর্থ কয়টায়। ওকে, বি কিন্তু আবার একে প্রশ্ন করলো, এ আবার এটার উত্তর দিবে। তো এ বলল পাঁচটায়, বললো না যে আকে ওরা কয়টায়, তো বি কোয়েশ্চেন করলো, তো এ আবার উত্তর দিল পাঁচটায়। টাইমের কথা জানতে চেয়েছিল, তাহলে পাঁচটায়, শুধু পাঁচটায় এর ইতালিয়ান কি হবে? আল্লে চিনকুয়ে। আল্লে চিনকুয়ে অর্থ পাঁচটায়, ঠিক আছে। তো বি আবার বলল যে ঠিক আছে পরে দেখা হবে। যখন সে বলল পাঁচটায়, তখন বি বলল যে ঠিক আছে পরে দেখা হবে। তো এটার ইতালিয়ান কি? Va bene a dopo। Va bene a dopo অর্থ ঠিক আছে পরে দেখা হবে। এখানে va bene অর্থ কি? ঠিক আছে। ওকে, ভা আছে, বেনে অর্থ ঠিক, তাহলে va bene ঠিক আছে, আ দপো অর্থ পরে দেখা হবে, আ দপো পরে দেখা হবে, va bene a dopo অর্থ ঠিক আছে পরে দেখা হবে। তো আবার এর সাথে সাথে এও বলল কি যে পরে দেখা হবে বাই, ও বলল, এ যে এ ছিল সেও বলল যে পরে দেখা হবে বাই। তো এটার ইতালিয়ান কি? আ দপো চাও। আ দপো চাও অর্থ পরে দেখা হবে বাই। এই চাও অর্থ কিন্তু হাই বাই দুটোই আমরা বলতে পারি। ওকে, দুই সময়ই আমরা এই চাওটা ব্যবহার করতে পারি। বলি যে চাও চাও মানে বাই বাই, ঠিক আছে, এইভাবে বলি। তাহলে আ দপো অর্থ পরে দেখা হবে, চাও অর্থ বাই। তো এ যখন এই লাস্ট এটা বলেই শেষ করলো যে পরে দেখা হবে বাই। তো এই ছিল আজকে আমাদের এই যে কথোপকথন বা সংলাপ দুজনের ভিতরে। তো আমরা দেখতে পারলাম যে একজন প্রশ্ন করছে, একজন উত্তর দিচ্ছে, দুজন কিভাবে আমরা দুজনের সাথে কথা বলবো এই নিয়ে আজকের ভিডিওর আলোচনা ছিল। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকজনই আমরা এই ভিডিওটিতে একটি লাইক দিব আর কমেন্ট বক্সে জানিয়ে দিব যে ভিডিওটি কেমন লাগলো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।